Hello viewers, welcome to U S A Life channel. আজকে আমরা দেখাবো হ্যালোইনের আইটেম। হ্যালোইন আপনাদের কাছে নতুন মনে হতে পারে, বাট ইউএসএতে অনেকটা শয়তান তাড়ানোর দিন হিসাবে কাউন্ট করা হয় হ্যালোইনকে, যে এই দিনটা তারা অনেক সুন্দরভাবে সেলিব্রেশন করে এবং বিভিন্ন আকৃতির সাজসজ্জা করে। সো এই জন্য তারা ঘরের ভিতর এবং বাইরে সাজায়। এবং হ্যালোইনের কমন একটা প্রতীক হচ্ছে আপনার কুমড়ো। সো কুমড়োকে বিভিন্ন ডিজাইন করে তারা মূলত হ্যালোইনকে সেলিব্রেট করে। আর সাথে তারা বিভিন্ন ভুতুড়ে আইকনের আপনার সাজসজ্জা করে। যেমন কেউ হ্যালোইন সাজে, কেউ বাসার সামনে একটা কঙ্কাল ঝুলিয়ে রাখে, কেউ হয়তো আপনার অন্যদের কোনো কিছু গিফট দেয়। সো আমরা যদি এই প্রথমে দেখি যে এই দেখেন, এটা হলো পাতা, এই কুমড়োর পাতা আপনার তারা আর্টিফিশিয়াল রেখে দিচ্ছে এবং নিচে আছে আর্টিফিশিয়াল কুমড়ো। আর্টিফিশিয়াল কুমড়োর দাম হচ্ছে আট ডলার, আর পাতাগুলোর দাম হচ্ছে আপনার একটু দেখতে হবে, পাতাগুলোর দাম হচ্ছে আপনার পাঁচ ডলার। এছাড়া এখানে দেখেন বিভিন্ন টপ আছে কুমড়োর, এগুলো আট ডলার। দেখেন উপরেও আছে কুমড়ো, এবং কুমড়োর এটা হচ্ছে বালিশ, এটা আপনার তেরো ডলার। কুমড়োর মাটির আপনার সরি
Can we get associate at the jewelry counter for customer assistance? Can we get associate at the jewelry counter for customer assistance?
ওইটা হচ্ছে
Thank you.
মাটি দিয়ে তৈরি করছে, এটা হচ্ছে আপনার এগারো ডলার। এবং সুতো দিয়ে তৈরি করছে, এটার দাম হচ্ছে চোদ্দ ডলার। এটা হচ্ছে কাচের, কাচের এটার দাম হচ্ছে মানে কাচের কুমড়ো, এটার দাম হচ্ছে ষাট ডলার। এছাড়া বাঁশের কুমড়ো, এটার দাম হচ্ছে আপনার দশ ডলার। এবং কাচের কুমড়ো, আগেই বলছি যে কুমড়ো হচ্ছে হ্যালোইনের মেইন প্রতীক। সো কুমড়োকে কেন্দ্র করে এদের সেলিব্রেশনটা হয়। এবং তাদের উপরেও আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কুমড়ো, এটাও নয় ডলার। এগুলো জাস্ট গিফট দেয়, গাড়িতে সাজিয়ে রাখে। এই দেখেন
Uh, attention Associate, can I get Tony to digital, please?
এবং এটা কাঠের, কাঠের কুমড়ো আপনার আট ডলার।
Tony to digital, thank you.
এছাড়া এখানে আছে কুমড়োকে ভূত করার আইকন, এটা হলো প্লাস্টিক। প্লাস্টিকের দাম হচ্ছে চব্বিশ ডলার, পঁচিশ ডলার মতো। এই দেখেন পঁচিশ ডলার এইগুলোর দাম, এটা প্লাস্টিক। এবং আপনি যদি আরো আইটেম দেখেন, এই যে আপনার প্লাস্টিকের উপরে সাজাইছে, এবং এখানে আছে আরো এগুলো সুতোর। এবং এটা পুরো হ্যালোইন সেকশন, বিভিন্ন ভুতুড়ে আপনার সাইন সিম্বল, পেঁচা, এই দেখেন মানুষের মাথা। এখানে আছে আপনার হ্যালোইন ইনডোর ডেকোরেট। এছাড়া এখানে আছে আপনার এই দেখেন হ্যালোইনে আপনার ডাইনি, আপনার এটা আছে বাদুর, উপরে আছে দেখেন সাপ, কি অবস্থা। সো এগুলো সব হ্যালোইনের আইটেম। এবং এই দেখেন ভুতুড়ে কর্মকাণ্ড, এবং বেশিরভাগ সেন্টার টু the আপনার কুমড়ো, কুমড়োকে সেন্টার করে। এবং এখানে দেখেন কালারফুল মানুষের মাথা, এটা হচ্ছে একটা চুমকি লাগানো কুমড়ো, এটা হচ্ছে আপনার কঙ্কাল। এটা দেখেন গাছ। তো এই ছিল মোটামুটি আপনার হ্যালোইনের বিভিন্ন জিনিসপত্র। আরও হয়তো নিয়ে আসবে, কারণ হ্যালোইন এখনো আপনার কয়েক সপ্তাহ বাকি আছে। বাট এখানে মেইন বার্তা হচ্ছে দুইটা, প্রতীক হচ্ছে আপনার কুমড়ো, আর যে মিনিংটা দেওয়া হয় সেটা হচ্ছে ভয় ক্রিয়েট করা বা ভয় ভাঙানো। সো যে যত ও উপায় হরেবল ভাবে সাজতে পারে তারটাই বেস্ট হিসাবে কাউন্ট করা হয়। সো এগুলো অনেকে গাড়ির ভিতরে লাগিয়ে রাখে। তো ধন্যবাদ সবাইকে।